জীবনের গণ্ডি ছোট হোক বা বড়, কাজের মাধ্যমে যে অমরত্ব লাভ করা যায় তারই জ্বলন্ত প্রমাণ রেখে গেছেন বাংলাদেশের প্রয়াত অভিনেতা সালমান শাহ। জনপ্রিয় এই অভিনেতার সম্পর্কে আজকে কিছু কথা জানাবো, তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। মিডিয়া জগৎ আজ পর্যন্ত জনপ্রিয় এই অভিনেতাকে অমর মহানায়ক, স্বপ্নের নায়ক, বাংলা চলচ্চিত্র জগতের রাজপুত্র, এমনকি আধুনিক সিনেমা জগতের সুপারস্টার হিসেবেও অভিহিত করে থাকেন। উনিশশো একাত্তর সালে জন্মগ্রহণ করা জনপ্রিয় এই অভিনেতা তার অভিনয় জীবন প্রথম শুরু করেন টেলিভিশন নাটকে কাজ করার মাধ্যমে। পরে অবশ্য তিনি অল্প সময়ের ব্যবধানেই বড় পর্দায় অর্থাৎ সিনেমা জগতে প্রবেশ করেন নব্বইয়ের দশকে। সিলেটি রাজপুত্র হিসেবে খ্যাত জনপ্রিয় এই অভিনেতা তার ছোট্ট জীবনে সাতাশটি সিনেমা করেছেন, যার সবগুলোই ছিল ব্যবসা সফল। তবে তার মধ্যে তার অভিনীত প্রথম সিনেমা মুক্তি পায় উনিশশো তিরানব্বই সালে, যার নাম ছিল কেয়ামত থেকে কেয়ামত, যেই সিনেমাটি আজও বাংলার মানুষ মন ভরে দেখে। উনিশশো বিরানব্বই সালে নিজের আপন খালাতো বোনকে বিয়ে করেন জনপ্রিয় অভিনেতা সালমান শাহ। তবে এই সফল জীবনের স্থায়িত্ব বেশি দিন ছিল না। উনিশশো ছিয়ানব্বই সালে হঠাৎই আকস্মিকভাবে মৃত্যুবরণ করেন সালমান শাহ, যার রহস্য আজও তার ভক্তরা খুঁজে পায়নি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।